রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণ, আটক ছয়। রাজধানীর শ্যামলীতে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ হাতে নাতে ছয় জনকে আটক করেছে। মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর সকাল আটটার দিকে শ্যামলী শিশুমেলা থেকে আগারগাঁও চক্ষু হাসপাতালের সামনে প্রায় সত্তর আশি জন নিয়ে ঝটিকা মিছিল বের করে সংগঠনটির কর্মীরা। শেরেবাংলা থানার ওসি ইমাউল হক জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে মিছিলে থাকা কর্মীরা ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে ধাওয়া দিয়ে ছয়জনকে আটক করা হয়। এ সময় আরও কয়েকজন মোটরসাইকেল নিয়ে স্লোগান দিতে থাকে। তিনি বলেন, আটকদের কাছ থেকে একটি মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। যাচাই বাছাই শেষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।